হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক ভাই বোনেরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি নারায়ণগঞ্জ জেলার ফতুল্লা থানার ফতুল্লা ট্রলার ঘাটে। দর্শক, আমি সবসময় বাংলাদেশের বিভিন্ন জেলায় ঘুরে ঘুরে বাংলাদেশের প্রকৃতি, সংস্কৃতি এবং প্রদর্শনী স্থানগুলা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করে থাকি। দর্শক, হয়তো আমার ভিডিওর মান এবং কন্টেন্টের কোয়ালিটি তেমন ভালো হয় না, তারপরেও আপনারা যারা আমাকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন, আপনাদের এই ভালোবাসা কখনো শেষ হবে না এবং আপনাদের ভালোবাসাই আমাদের আগামী দিনের পথ চলার অনুপ্রেরণা। দর্শক, আপনারা ভিডিওতে যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং খুবই অসাধারণ এক অনুভূতি। আমি সবসময় দর্শক নদীর কাছ থেকে নদীর যে প্রকৃতি, সে প্রকৃতি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করে থাকি। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। দর্শক, আমার আগের ইউটিউব চ্যানেল হঠাৎ করে ডিজেবল হওয়ার কারণে আমি পুনরায় নতুন এক ইউটিউব চ্যানেল তৈরি করে আমি সবসময় আমার যে প্রকৃতির প্রেম এবং প্রকৃতির ভালোবাসা সেগুলাই ছোট্ট ছোট্ট ব্লগের মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করে থাকি। দর্শক, আপনাদের ভালোবাসা কখনো শেষ হবে না। আমি সবসময় আমার স্থান থেকে এবং আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ঘুরে ঘুরে ভিডিও কালেক্ট করে আপনাদের মাঝে শেয়ার করি। আপনারা ভিডিওতে যে দৃশ্যটা দেখতে পারছেন দর্শক, আমি ইতিমধ্যে চলে এসেছি ফতুল্লার ঘাটে এবং ঘাটের খুবই অসাধারণ এবং খুবই চমৎকার এক দৃশ্য। আমাদের এই যাত্রা ইতিমধ্যে শেষ হয়ে যাবে। আমি ঘাটে এসে ঘাট ভাড়া দিয়ে ইতিমধ্যে বের হয়ে আসছি। দর্শক, আপনাদের ভালোবাসা আমাদের।